হ্যালো my friends, এই একটা হচ্ছে শোল মাছ, ঠিক আছে? এই মাছ আমি প্রচণ্ড ভয় পেয়েছি আজকে সকালবেলা আনা হয়েছে। ওকে শুধু জাস্ট আমি ভেবেছি যে শোল মাছটা হয়তো চুপি হয়ে গেছে গরমের মধ্যে, কিন্তু না, ওকে আমি ধরতে গেছি, ও উঠে আমার গায়ের মধ্যে এসছে। তারপর থেকে আমি প্রচণ্ড ভয় পাচ্ছি। দেখো আমার মা কাটছে কিন্তু তবুও নড়ে যাচ্ছে। নুন দেওয়া হয়েছে, মানে মাছের সাইজটা এত বড়, এতই বড় যে কাটতেও সমস্যা হবে। দেখো দেখো মা, এটা উল্টে আসবে না তো আবার?
দাঁড়া দিচ্ছি একটু।
তুমি গেলে দরজা বন্ধ করে আমায় এই করো মা, প্রচন্ড মা উল্টে আসবে, মা উল্টে আসবে, উল্টে আসবে, ছেড়ে দাও, ছেড়ে দাও। ও প্রচন্ড ভয় লাগে আমার বাবা। ওই দেখো নড়ছে। ওরে বাবা রে, তুমি দরজা বন্ধ করো মা।
ই বাবা, কিরকম করছিস তুই?
বাবা রে,
এত ভয় পেলে হয়?
হাত পা কাঁপতাছে।
মুখটার মধ্যে বাড়ি মারি।
আরে প্লাস্টিকটা বন্ধ করো, বন্ধ করে করো।
কে আর কি, মুখটা বাড়ি মারছি তো কিচ্ছু হবে না। ও মুখটা বাড়ি মেরেছি, নুন দিলাম, ব্যাস হয়ে গেল।
বাবা, আমি আমি তো কোনোদিন আমি মাছ আনবো না, কাটবো না। রক্ষে করো। ওই দেখো কি লাফাচ্ছে,
দেখছিস কত এতটা নুন দিলাম, তারপরে মুখে বাড়ি মারছি, তাও লাফাচ্ছে।
আমার প্রচন্ড ভয় লেগেছে বাবা। হয়েছে হয়েছে, বের করো, বের করো, আস্তে করে দরজাটা সাইডে বন্ধ করো মা, ছিটকে ঘরে চলে আসবে। তুমি তো ঘরের দিকে দিচ্ছ, ও চলে আসবে, চলে আসবে
আরে না, চলে আসবে না। এই তো দেখ না, নিঝুমি হয়ে গেছে, আরই নাই।
মা, মা মা চলে আসবে মা, মা।
তুই তো আমারে আরো ভয় দেখাচ্ছিস। ব্যাস, আর আর ওই নেই। এবার একটা থালা দে,
সব দিচ্ছি তো, করে কাটো শোল মাছটা আগে দেখি, তারপর তো ধরো ছিটকে না যায় কিন্তু। সকালবেলা পুরো ছিটকে আমার গায়ের মধ্যে এসছে।
এই একটু নুন দে।
বাবারে বাবা, কাটো কাটো। হুম, আর নড়বে না তো মা?
না না নুন,
চলো ফ্রেন্ডস, মনে হয় হয়ে গেছে, আর নড়বে না। তোমাদের সাথে শেয়ার করলাম।
এই দেখা।
সাবধানে মা দেখো। বাই ফ্রেন্ডস, আমার মা এবার আস্তে আস্তে কাটুক। চলো টাটা, বাই।